তো যেটা বুঝাইতেছিলাম, জান্নাত তো চাই, কিন্তু প্রস্তুতি কতটুকু? যুবকদের জান্নাতের ধারণা কতটুকু? ও তো জান্নাত চিনে না। ও যদি জান্নাত চিনত, জান্নাতের হুর যদি চিনত, তাহলে দুবাওয়ার ছেলেরা চোদ্দ তারিখে ফুল নিয়ে পিছে পিছে ঘুরতো না। জিজ্ঞাসা করেন, ঘুরে না ঘুরে না। ও যদি জান্নাতের হুর চিনত, ও তো সারাদিন বসে ঝুমতে থাকতো। কেউ যদি জিজ্ঞেস করো ঝুমস কেন, দেখা তো যায় কবে যাব, এই জন্য ঝুমতেছি। তাহলে ও চোদ্দ তারিখ উদযাপন করতো না, কেন? ওর জন্য তো আল্লাহ রেখা দিছেন বানায়া, হাঁটু পর্যন্ত বানাইছেন মুশক দিয়া, কোমর পর্যন্ত বানাইছেন আম্বার দিয়া, কাপ পর্যন্ত বানাইছেন জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া, একশো বিশ ফিট লম্বা, চুলটিও বিশ ফিট লম্বা হবে, তিন কিলোমিটার ঘেরের লেহেঙ্গা পরা থাকবে। যেই লেহেঙ্গা এই সুতার তৈরি না, আল্লাহ আলো দিয়া সুতা বানাবে, ওই সুতা দিয়া কুদরত দিয়া লেহেঙ্গা বানাবে, কোন দর্জি লেহেঙ্গা বানাবে না। তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো থাকবে, কুচি। আল্লাহর রসুল পায়ের রূপ বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, পাও খোলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। আল্লাহ রসুল তো থুতুর বর্ণনা দিছে, লাউ বাজাগা সাবাতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে, চারটা ঘ্রাণ উঠা সারা দুনিয়াকে মোহিত করবে। ও যুবক, হুজুর আমার ওস্তাদ ও আমার শাইখও, হুজুর আমার ওস্তাদ আবার আমার শাইখ, হুজুরে আমার মাথায় পাগড়ি পড়াইছে বাইতুল হামদে। তারপরও বলতেছি তোমাদেরকে বুঝানোর জন্য, বলো ওই ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে, একটু ভাবো না, তোমার জন্য তো মনে রাখছে। যদি তুমি জান্নাত চিন্তা ধারণা থাকতো তাহলে তুমি চোদ্দ তারিখে কেন ফুল নিয়ে দৌড়াইতা? বেশিরভাগই তো শেখ খাওয়া, বেশিরভাগই তো বেশিরভাগই তো না পাওয়ার দৃষ্টিতে, ঠিক না? হ্যাঁ, মিছিল তো করতে পারে না সামাজিক, শুধু সামাজিক ভয়ের কারণে, নাইলে তো ওরা ডেলি মিছিল করত। ওদেরকে সামলাইতে যেই প্রশাসন হিমশিম খাইত আর স্লোগান দিতে থাকতো, ছেক খেয়েছে আমার ভাই অমুকের রক্ষা নাই।
জিজ্ঞেস করেন এদেরকে, জান্নাতের ধারণা তো নাই, আমাদেরও নাই। দুনিয়ার পচা মাটি নিয়ে পাগল হয়ে গেছে। জান্নাতের মাটি তো মুস্কার জাফরানের। জান্নাতের বিল্ডিং তো এক ইট সোনার, এক ইট রূপা, এক ইট জবরলুদ, এক ইট জমররুদ, এক ইট ইয়াকুত, এক ইট মারজান, এক ইট রূপা, এক ইট মুক্তা, এক ইট হীরা। এই দুনিয়ার মতো ছোট ছোট তালা, এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত। একশো তালা বিল্ডিং কত বড় হবে? হায় হায় হায়, ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। আজকে কোন বড় লোক আছে দুবাউড়ায় যার ছেলে ডেলি বিশ বার কাপড় চেঞ্জ করে? সত্তর বার বা বিশ বার যদি কাপড় চেঞ্জ করে তো বাড়িওয়ালারা বলবে মাথা মনে হয় নষ্ট হয়ে গেছে, চলো পাবনা লয়ে যাই। জান্নাতে তো সত্তর বার চেঞ্জ করবে। জান্নাতে তো ওয়ান ডে ইউজ। আজকে যে সত্তর জোড়া ব্যবহার করছে, জান্নাতে পুরান কাপড় রাখার কোনো আলমারি নেই। বলক হুজুর বসে আছে, হুজুরের ছেলে আছে, দুইজনই তো আমেরিকাতে থাকে। এই দুবাউড়াতে যত পুরান কাপড় আলমারিতে আছে, আমেরিকার একটা স্টেটে, একটা প্রদেশে আমেরিকানদের কাছে এত কাপড় পুরান কাপড় আলমারিতে নাই। ওরা তো পরে পুরান হইল বক্সে ডাইলা দেয়, আরেকটা কিনে আরেকটা পরে। মুসলমান তো সবচেয়ে বেশি কাপড় পরে। জান্নাতে পুরান কাপড় রাখার আলমারি নাই, জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই। প্রতিদিন নতুন নতুন সত্তর জোড়া আসবে, এক এক বৈঠকে সত্তর সত্তর হাজার আইটেম খাবে। দুনিয়ার বুক দুইশো উপরে কোনো আইটেম দুনিয়াতে দেখি নাই। সেভেন স্টার হোটেলে তো বহুতবার খাইছি, কিন্তু দুইশোর উপরে আইটেম দেখি নাই। জান্নাতে তো সত্তর সত্তর হাজার আইটেম হবে। পেশাব হবে না, পায়খানা হবে না, লা ইয়াবুলুন ওয়ালা ইয়াতাগাওয়াতুন, নাকে সর্দি হবে না, হয় থুতু পর্যন্ত সুঘ্রাণ হবে। যদি আজকে থুতু দেয় জান্নাতি দুনিয়াতে, সারাটা দুনিয়া সুঘ্রাণে মোহিত হবে, মোহিত। ওই জান্নাত মিলবে, যা চাবে তা মিলবে। যুবক গান চাবে, গান মিলবে। যান দুনিয়ার গানের মতো চার মিনিটের গান না, যুবকরা হুজুরের সামনে কেমনে বলবো, তারপরও বলি, যুবকরা তো সারা রাত্র নেটে দেখতে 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 দুই তিন বন্ধু মিলা দেখে, এক সময় একজনে খোঁচা দেয়, দিতে দেরি, ও জোশে আসতে দেরি করে না। এখন মোবাইলের ভিতরে হাতও ঢুকানো যাবে না, কোথায় বসে নাচতেছে এটাও কে জানে, কিন্তু স্বাদ কেমনে মেটাবে, তো মোবাইলেই চুমা দিয়া, মোবাইলেই টাচ করে চুমা দিয়া স্বাদ নিতেছে। জিজ্ঞেস করে, চেহারায় তো বলে, এটাই করে না, করে না? কি কয় যুবক, করে না? হ্যাঁ, জান্নাতে গান আছে, চল্লিশ বছর টানা গান হবে। যে তোমাকে গান শোনাবে ও তোমার হয়ে যাবে, তোমার। ও কার? কার? যে গান, যাকে গান শোনাবে তার হয়ে যাবে, তার। চল্লিশ বছর পূর্বে বলবে খালি গান শুনবি, আর কোনো কাহিনী নাই, চল তোরে কামরায় কাহিনী দেখাই। আল্লাহ বানায় রাখছে, শুধু শুধু বলে নাই, বানায় রাখছে জান্নাত। ওই জান্নাত চাই বটে, কিন্তু প্রস্তুতি কতটুকু?